তো বন্ধুরা দেখুন, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এর থেকে বেশি ছোট করা লাগবে না। আর ধনিয়া পাতাটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। আমার ধনিয়া পাতাগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু তাজা, একদম নেতিয়ে পড়েছে, এরকম পাতা কিন্তু নয়। তো এখন এগুলোকে শুকনো একটা কড়াইয়ে হালকা একটু টেলে নেব, অর্থাৎ এক থেকে দেড় মিনিট দুই মিনিটের মতো। বন্ধুরা আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, একদম শুকনা। দেখুন, এটাতে আমি দেড় মিনিটের মতো এটাকে একটু ভেজে নেব। এর থেকে বেশি সময় ভেজে নিলে কালারটা নষ্ট হয়ে যাবে। একটা গোড়া চলে আসছে। দেখুন, আমি একবার মাত্র ঘুরিয়ে নেড়ে দিয়েছি, তাতে এরকম হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। শুধুমাত্র এর গায়ের পানিটা শুকালেই হবে, আর কিচ্ছু না। এই যে দেখুন, একদমই ঝরঝরা রয়েছে। বন্ধুরা এখন আমি এটাতে সরিষার তেল দিয়ে নেব। পুরো রেসিপিটি কিন্তু সরিষার তেল দিয়েই হবে। তারপরে আমি এখানে রসুনের কোয়াগুলো দিয়ে নিচ্ছি। দুপুরবেলায় আমি রান্না করেছি, আমার রান্নাগুলো ওই সাইডে রয়েছে, এখনও সরাইনি। তো রসুনটা ভাজি হচ্ছে। পার্শে মাছ ভুনা করেছি, চলুন একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই যে, আর এখানে রান্না করেছি টক ডাল। তো ডালটা আর কি দেখাবো। তো বন্ধুরা এখানে রসুনটাকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর কিছু ভেজে নেব না। এখন রসুনটাকে আমি তুলে ফেলবো। বন্ধুরা শিলপাটায় চলে এসেছি। এখন শুকনো মরিচ, রসুন, লবণ দিয়ে বেটে নেব। বন্ধুরা এখন আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচটা বেটে নেব একসঙ্গে করে। তো বন্ধুরা দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে। তো এটাকে এখন আমি এক সাইডে রেখে পাকা জলপাইটা নিয়ে নিলাম। জলপাইটাকে খুব ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেব। দেখুন আটিটা ফেলে দিয়ে বন্ধুরা একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। জলপাইটা মাখিয়ে নিয়ে এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এবং আর অল্প কিছু কাজ বাকি আছে। দেখুন ভর্তাটা সব তুলে নিয়েছি। বন্ধুরা আর একবার চলে আসলাম ফ্রাই প্যানে। এখানে আমি দিয়ে দেবো একটু বেশি পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ কালো সরিষা, সাদা সরিষা, যে কোনো ধরনের সরিষা হলেই হবে।
তো ভর্তাটার উপরে নির্ভর করে কতটা ভর্তাকে করছেন। যদি ভর্তার পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে এক চা চামচ পরিমাণ সরিষা দিয়ে নেবেন ফোড়নের ভেতরে। তো সরিষাটা একটু ফুটবে চটপট চটপট করে। তো বন্ধুরা দেখুন, সরিষাটা কিন্তু আমি খুব ভালোভাবে তেলটার সঙ্গে মিলিয়ে নিচ্ছি। তো এবার এই গরম তেলটা আমি ভর্তার উপর ঢেলে দেব। এখানে ভর্তাটার উপরে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, সরিষাটাও দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার ভর্তা রেসিপিটি কিন্তু হয়ে গেছে। দারুণ মজার এই রেসিপিটি যদি আপনারা করেন তাহলে কি বলবো, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এমন মজার রেসিপি হলে দুপুরবেলায় গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো দারুণ মজার এই ভর্তা রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে এসে জানাবেন আপনাদের কেমন লাগলো বন্ধুরা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।